আমাদের একটাই দাবি যে ওদের ছাত্রত্ব বাতিল চাই আমরা। ওরা যেই ক্লাসে ঢুকবে আমরা সেই ক্লাসে ঢুকবো না, ওরা যেই ক্লাসে এক্সাম দিবে আমরা ওই ক্লাসে এক্সাম দিব না। আমরা সেম ডিপার্টমেন্ট থেকে বিলং করতে পারি না। সো আমরা চাচ্ছি ইমিডিয়েট অ্যাকশন নিতে। আমাদের কাছে সব এভিডেন্স আছে, আমরা চাচ্ছি এখনই অ্যাকশন নেওয়া হোক।
দাবিটা হচ্ছে এটাই, ধর্ষক যারা তাদেরকে ক্যাম্পাস থেকে আজীবনের জন্য বহিষ্কার করতে হবে এবং আইনের আওতায় এনে তাদেরকে যথার্থ বিচার করতে হবে।
দুঃখজনক ব্যাপার হলো বিশ্ববিদ্যালয়ে সেই ঘটনাটি ঘটে গেল। এটা আমাদের জন্য লজ্জার, এটা আমাদের জন্য বিব্রত হওয়ার মতো। আমরা এই ধরনের ঘটনার তীব্র নিন্দা এবং কঠোর শাস্তির প্রত্যাশা করছি।
এটা আমরা কখনোই ভাবতেই পারি নাই যে এই ধরনের অবস্থা, এই ধরনের সিচুয়েশনের দিকে যাবে। আমরা দুই তিন দিন ধরে অনেক সবাইকে জানাজানি হচ্ছে, সবাই জানাচ্ছে, কিন্তু আমরা সবাই যদি থাকে, সবার সাহায্য সহযোগিতা থাকলে আমরা ইনশাল্লাহ এর সর্বোচ্চ শাস্তি আমরা এটা বিচার বিচার হবেই। এখানে ইনজাস্টিস হওয়ার কোনো সুযোগ নাই, এখানে ইনজাস্টিস হবে না, কারণ প্রশাসন আমাদের সাথে আছে।
আমাদের ভিকটিম ক্লাসমেট আমাদের বাকি দুইজন ক্লাসমেটের দ্বারা নির্যাতিত হয়েছে, রেপড হয়েছে, এজন্য আগায় আসে না। এটা হয়তো আমরা মেনলি আগায় আসছি, এটা যেন একটা এক্সাম্পল ক্রিয়েট হয়, যেন এরপরে কারোর সাথে কোনো খারাপ কিছু হলে, এরকম সব নেককারজনক কিছু হলে তার সর্বোচ্চ শাস্তি কি হবে, এটা যেন তার একটা এক্সাম্পল ক্রিয়েট হয়ে থাকে, এটাই। আর আমার যে হচ্ছে সে হচ্ছে যে ভিকটিম, সে হচ্ছে আমার সহপাঠী। ঘটনা হচ্ছে ভিকটিমেরও সহপাঠী ছিল স্বাভাবিকভাবে, তাদের একটা হচ্ছে প্ল্যান ছিল কোথাও একটা ঘুরতে যাওয়ার, একটা কনসার্টে যাওয়ার, স্বাভাবিকভাবে বন্ধু। এখান থেকে তারা তাকে ট্র্যাপড করে ট্র্যাপড করে তাকে রেপ করে। দুইজনের মধ্যে যে ক্রাইম করছে তাদের একজনের মেসে তাকে হচ্ছে রেপ করা হয়। সহপাঠী হিসাবে আমাদের একটাই চাওয়া, একটাই চাওয়া যে ধর্ষকের সর্বোচ্চ শাস্তি ফাঁসি, এবং এই ক্যাম্পাসে তাদের চেহারা, ক্যাম্পাস কেন, তাদের চেহারা আমরা দেখতে চাই না, ক্যাম্পাস থেকে তাদের আজীবন বহিষ্কার এবং ধর্ষকের সর্বোচ্চ শাস্তি ফাঁসি, এটাই আমাদের চাওয়া।
তারা হচ্ছে গিয়ে বারবার করে রেপ করতে চাচ্ছে বলে মনে হচ্ছে যে তারা তারা এতটাই কুলাঙ্গার, এতটা এতটাই পশু মানুষ নামক যে তারা সেটা করতে মানে তারা বারবার করে রেপ করবে এমনটাই তাদের অভ্যস্ত। এবং রেপ করা হয়েছিল ঈদের আগে। পরবর্তী সময় আমরা লক্ষ্য করে দেখছি যে তাদের ভিতরে কোনো প্রকারের রিগ্রেট ফিল নেই, তারা মনে হচ্ছে একজন পেশাজীবী দর্শক। ভিকটিমের যে রিয়েলাইজেশন সেটা উনি সবচেয়ে বেশি বলতে পারবে। আমার যে জায়গা সেটা হচ্ছে আমি যেভাবে আমাদের সমাজটাকে দেখতেছি সেটা হচ্ছে আমাদের মেয়েদের যে আত্মসম্মান বোধ, সে আত্মসম্মান বোধের জায়গা থেকে তারা আসলে চায় না অনেক সময় যৌন নির্যাতন সহ বিভিন্ন নির্যাতনের শিকার হলেও সেটাকে ডিসক্লোজ করতে।
তো পরবর্তী সময় সে যেহেতু দেখছে যে ব্ল্যাকমেইল করে তার লাইফটাকেই মোটামুটি হেল করে দিচ্ছে, আমার কাছে মনে হচ্ছে তার বন্ধু বান্ধব যারা ছিল তাদের পরামর্শক্রমে সেই এই বড় চ্যালেঞ্জটা সে গ্রহণ করেছে। তো অবশ্যই আমরা চাই যে আমাদের প্রত্যেকটি মেয়ের, শুধুমাত্র বিশ্ববিদ্যালয়ে না, আমাদের মার্জিনালাইজড যে মেয়েগুলো আছে তাদেরও যাতে ভয়েস রেজ হয়, যাতে আমরা এমন একটি সমাজ পাই যে সমাজের সবাই সকলেই নির্দ্বিধায় তাদের বিরুদ্ধে যে অন্যায় ঘটে যায় সে অন্যায়গুলোর প্রতিবাদ তারা করতে পারে, সেরকম পরিবেশটা আমরা চাচ্ছি। আমরা প্রথম বলবো অতি দ্রুত সময়ের মধ্যে বিশ্ববিদ্যালয়ের প্রথম সিন্ডিকেটে তাদের দুইজনের ছাত্রত্ব চিরস্থায়ীভাবে বাতিল করতে হবে। আমাদের দ্বিতীয় দাবি হচ্ছে আমাদের বিশ্ববিদ্যালয়ের যিনি লয়ার আইনজীবী আছেন তার মাধ্যমে যাতে করে এমন শাস্তি দেওয়া হয় যাতে রেপিস্টরা আগামী দিনেতে শাবিপ্রবির রেপিস্টদের শাস্তি পুরো বাংলাদেশে উদাহরণ হয়ে থাকে।